এর আগে আমি দুটি অ্যাডাপ্টার কিনেছিলাম সিরাজগঞ্জ থেকে, আমাকে অরিজিনাল বলে তারা কপি জিনিস ধরে দিয়েছিল।
আসসালামু আলাইকুম, আমি Zaman's Gadget-এর পক্ষ থেকে রাহিন বলতেছি। আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের একটা কাস্টমার অনলাইন থেকে দেখে আমাদের থেকে চার্জার নিল। সে এর আগে যে চার্জারটা ব্যবহার করছে কাছে নিয়ে আসলাম, আমি যদি দেখাই, হুবহু দেখতে Samsung এর মতোই, কিন্তু Samsung এর ডুপ্লিকেট চার্জার। সে অনেক দেখে আমাদের এখানে যত অরিজিনাল ডুপ্লিকেট যত রকমের চার্জার আছে, চার্জারটা দেখে আমাদের থেকে অরিজিনাল চার্জার বাছাই করে নতুন মডেলে যেটা লো স্ট্যান্ড বাই আমাদের পেজে পোস্ট করা আছে, এই চার্জারটি নিয়ে গেল। এবং এই চার্জারটা কিন্তু 100% অরিজিনাল। ভাইয়া সব কিছু চেক আপ করে নিল। আমরা ভাইকে একটা অফার প্রাইসে দিচ্ছি, এটার দাম ছিল 2299 টাকা, এটাতে 300 টাকা ডিসকাউন্টে আমরা হচ্ছে 1999 টাকা দিয়ে দিয়েছি ভাই। আর আমাদের কাছে কিন্তু 1 বছর ওয়ারেন্টি পাবেন, আর আজীবন যতদিন আপনার ফোনটা ব্যবহার করবেন লাইফ টাইম আপনার যদি কোনো প্রবলেম হয় যে চার্জার ডুপ্লিকেট সংক্রান্ত, যে চার্জার ডুপ্লিকেট চার্জার কিনা এরকম সন্দেহ হলে লাইফ টাইম চেঞ্জ করে দিব। আর 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, 1 বছরের ভিতর যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব চার্জারটা আপনাকে। ভাইয়া একটু যদি কথা বলতেন আমাদের রিভিউ সম্পর্কে, আমাদের ব্যবহার সম্পর্কে।
আমি সিরাজগঞ্জ থেকে আসছি, ভাইয়ার পেজে অনেক পোস্ট দেখছি চার্জার সম্পর্কে, দেখে আমার ভালো লাগছে এবং আমাকে এটা অরিজিনাল মনে হয়েছে। এর আগে আমি দুটি অ্যাডাপ্টার কিনেছিলাম সিরাজগঞ্জ থেকে, আমাকে অরিজিনাল বলে তারা কপি জিনিস ধরে দিয়েছিল। আমি ভাইয়ার পোস্ট দেখেছি, অনেক ভিডিও দেখেছি, দেখে অরিজিনাল চার্জার এটা, সেজন্য আমি সিরাজগঞ্জ থেকে বগুড়াতে এসেছি এই চার্জারটা ক্রয় করতে।
আর ভাইয়াকে কিন্তু আমরা সবকিছু চেক করে দিচ্ছি নাকি কিভাবে অরিজিনাল ডুপ্লিকেট চিনবেন,
হ্যাঁ, এটা আমি চেক করে নিয়েছি, কোনো সমস্যা নেই।
এবং প্রুফ সহকারে দিয়েছি আমরা ভাইয়াকে।
হ্যাঁ, ভাই আমাকে 12 মাসের ওয়ারেন্টিও দিয়েছে এবং ডিসকাউন্টও দিয়েছে।
যাদের অরিজিনাল চার্জার লাগবে আমাদের পেজে নক করবেন, আমরা অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।